মাত্র 4 ঘন্টার মধ্যেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন পাকিস্তানের। বিশ্বাসঘাতক পাকিস্তান, বলা হয় কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, ঠিক তেমন ভাবেই পাকিস্তান নিজের পরিচয় দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত সম্মতি জানিয়েছিল, পাকিস্তান পায়ে পড়েছিল। শেষমেশ পাকিস্তানের অনুরোধে সম্মতি জানিয়েছিল ভারত সংঘর্ষ বিরতিতে, কিন্তু তার 4 ঘন্টার মধ্যেই পাকিস্তান দেখিয়ে দিল যে পাকিস্তান আদপে যে ভাষাতে বোঝে তাকে সেই ভাষাতেই বোঝাতে হবে। সংঘর্ষ বিরতির পরও পাকিস্তানের গোলাগুলি আখনুর নৌসেনা রাজৌরি সেক্টরে গোলাগুলি, বিএসএফ কে পাল্টা জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে, সূত্রের খবর এমনটাই। পাক গোলাগুলির জবাব দিচ্ছে বিএসএফ। এই মুহূর্তে যা খবর, পাক গোলাগুলির জবাব দিচ্ছে বিএসএফ। বেশ কিছু জায়গা সম্পূর্ণ ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। রাজস্থান, গুজরাট, পাঞ্জাবের বেশ কয়েকটি জায়গা ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। পোখরানে ইতিমধ্যেই 8টি ড্রোন দেখা গেছে, 8টি ড্রোন শনাক্ত করা হয়েছে পোখরানে। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা, পাঞ্জাবের, মাফ করবেন, গুজরাটের কচ্ছে, শুধুমাত্র কচ্ছেতেই 6টি ড্রোনকে শনাক্ত করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন শ্রীনগর, জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গায় শ্রীনগরে ড্রোন হামলা করছে পাকিস্তান এবং সেই হামলার জবাব দিচ্ছে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। ইতিমধ্যেই বহু ড্রোনকে এয়ার ডিফেন্স গানের মাধ্যমে নিচে নামানো হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে পাকিস্তানের সেই বর্বরোচিত হামলার ছক। আবারও পাকিস্তান তাদের নিজেদের সব মহিমায় আসছে। পাকিস্তান যা নিজের পরিচয়, সেই পরিচয়কেই আবার বিশ্বের কাছে জানান দিচ্ছে যে হ্যাঁ, তারা বিশ্বাসঘাতক, হ্যাঁ, তারা যে ভাষাতে বোঝে তাদেরকে সেই ভাষাতেই বোঝাতে হবে। ভারতের স্ট্যান্ড পয়েন্ট ছিল, ভারতের নীতি ছিল যে ভারত সংঘর্ষ বিরতি। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ তিনি টুইট করেছেন, তিনি বলছেন শ্রীনগরে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ তিনি টুইট করে বলছেন শ্রীনগরে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, কারণ পাক ড্রোনগুলি হামলা চালানোর চেষ্টা করছে সীমান্তের ওপার থেকে। সমস্ত নিয়ন্ত্রণ রেখা বরাবর যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেগুলিতে ব্ল্যাক আউট ঘোষণা করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, বেশ কিছু জায়গা সম্পূর্ণ ব্ল্যাক আউট রয়েছে। আপনাদের প্রায় নটি শহরে হামলার চেষ্টা করেছে পাকিস্তান, সীমান্তবর্তী 9টি শহরে হামলার চেষ্টা করেছে পাকিস্তান, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে ইতিমধ্যেই মোক্ষম জবাব দেওয়া হয়েছে। আপনাদেরকে শহরগুলি জানাবো এই মুহূর্তে একটু। রয়েছে উধামপুর, আখনুর, নৌসেরা, পুঞ্চ, রাজৌরি, মেনধার, জম্মু, সুন্দরবানি, আরএসপুরা, আর্নিয়া, কাঠুয়া, এই সমস্ত জায়গাগুলিতে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি পাঞ্জাবের ছবি, পাঞ্জাবের ফিরোজপুরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমরা। সংঘর্ষ বিরতির পরও পাকিস্তানের গোলাগুলি, এখনো পর্যন্ত পাকিস্তান গোলাগুলি চালিয়ে যাচ্ছে। ভারত সম্মতি জানিয়েছিল, ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন কিছুক্ষণ আগেই, তিনি টুইট করেছিলেন যে দুই দেশের কাছে রাতভর তিনি কথাবার্তা বলেছেন এবং শেষমেশ দুই দেশই সংঘর্ষ বিরতিতে সম্মতি জানিয়েছে, কিন্তু পাকিস্তান তার নিজের মহিমায় আবার চলে এলো। পাঠানকোটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পাঞ্জাবের পাঠানকোটে ইতিমধ্যে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। পাঠানকোটে বেশ কিছু ড্রোন দেখা গেছিল। আমরা যেমনটা বলছিলাম আপনাদেরকে, ড্রোন হামলার চেষ্টা করছে পাকিস্তান। আপনাদেরকে কিছুক্ষণ আগেই আমরা দেখাচ্ছিলাম বেশ কয়েকটি শহরের ছবি যেখানে পাকিস্তানের ড্রোন হামলার চেষ্টা করা হয়েছে। জম্মু কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার ঘোষণা করেছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে জম্মু কাশ্মীরের সীমান্তবর্তী এলাকাগুলিতে। বারমেরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাজস্থানে বারমেরে ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে, ব্ল্যাকআউট ঘোষণা করে দেওয়া হয়েছে। রাজস্থানে বারমেরে একাধিক শহরে ব্ল্যাকআউট এই মুহূর্তে চলছে। পোখরানে আমরা বলেছি ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে। রাজস্থানে বারমেরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আখনুর, রাজৌরি, পুঞ্চ বিভিন্ন জায়গায় এক নাগাড়ে গোলাগুলি চালাচ্ছে পাকিস্তান। বিএসএফ এর তরফ থেকে পাল্টা জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। বিএসএফ তাদের পাল্টা জবাব দিচ্ছে এবং ইতিমধ্যে আমরা যেমনটা জানি পাকিস্তানের সঙ্গে যখন এর আগেও যখন ভারতের প্রত্যাঘাত ছিল, পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে গিয়েছিল। আজকে আমরা দেখেছি সেনাদের তরফ থেকে বিবৃতি দিয়ে সেটা জানানো হয়েছে, পাকিস্তানের একাধিক ফাইটার প্লেন আমরা ধ্বংস করেছি। তারপরও পাকিস্তান কিন্তু তাদের নিজেদের চরিত্র থেকে বদলাচ্ছে না, তারা যে বিশ্বাসঘাতক সেটাই বারবার করে জানাচ্ছে পাকিস্তান। এবং আমরা দেখলাম যে মাত্র 4 ঘন্টা আগে সংঘর্ষ বিরতি ঘোষণা করা হয়েছিল দুই দেশের তরফ থেকে এবং তারপরপরই পাকিস্তানের আবারও সেই নপুংসকের মতো কার্যকলাপ। সম্রাট দাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে। সম্রাট, একাধিক শহর এই মুহূর্তে ব্ল্যাকআউট রয়েছে, পাঞ্জাব, গুজরাট, আমরা দেখেছি জম্মু কাশ্মীরের সীমান্তবর্তী এলাকাগুলিতে ড্রোন হামলার চেষ্টা করছে আবার পাকিস্তান। পাকিস্তান কিন্তু যে ভাষাতে বোঝে তাদের কিন্তু সেই ভাষাতেই জবাব দেওয়ার এবার সময় চলে এসেছে।
একদমই দেখো, 3-4 ঘন্টা হয়েছে সিজফায়ার, মানে আজকে বিকেল 5টা থেকে সিজফায়ার ঘোষণা হলো। তারপর ভারতের পক্ষ থেকে আজকে বিদেশ সচিব তিনি ঘোষণা করলেন আজকে বিকেল 5টা থেকে সিজফায়ার হয়েছে, দুই দেশের সেনা কর্তাদের মধ্যে কথা হয়েছে এবং 12 তারিখ আবার তারা কথা বললেন। এবার আমরা প্রত্যেকেই ভেবে নিলাম যে হয়তো এবার এই যে সংঘর্ষ চলছে সেটা একটা কূটনৈতিক স্তরে আলোচনা হবে এবং দুই দেশের যে সম্পর্ক তার যে আলোচনা এবং এই সমস্যার সমাধান কূটনৈতিক স্তরে অর্থাৎ মৌখিকভাবে হবে। কিন্তু পাকিস্তান যে পাকিস্তান, তাদের কোন রকম যে ভরসা করা যায় না, তার প্রমাণ তারা 2-3 ঘন্টা পরে দিতে শুরু করলো। আজকে সন্ধ্যে 8:30 অনওয়ার্ড আমরা যে খবর পেতে শুরু করলাম যে কাশ্মীর থেকে গুজরাট, এই যে পুরো পশ্চিম ভারতের যে সীমান্ত রয়েছে পাকিস্তানের সঙ্গে ভারতের, প্রত্যেকটা রাজ্য থেকে কিন্তু খবর আসছে। জম্মু কাশ্মীরের জম্মু, শ্রীনগর, বারামুল্লা, রাজৌরি, কাঠুয়া, এদিকে পাঠানকোট, রাজস্থানের বারমের, জয়সালমের, অন্যদিকে কচ্ছ, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু পাকিস্তান
এয়ার ডিফেন্স গান দিয়ে বিভিন্ন জায়গায় ড্রোন নামানো হয়েছে পাকিস্তানে, যেমনটা খবর আসছে। সম্রাট,
এখনো পর্যন্ত পাকিস্তানের তরফ থেকে যে সমস্ত ড্রোন পাঠানো হয়েছিল তা কিন্তু সাকসেসফুলি ইন্টারসেপ্ট, অর্থাৎ সেগুলিকে একদম সাকসেসফুলি নামানো হয়েছে। এবং এর পাশাপাশি যে তোমার নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক বর্ডার জম্মুর ওখানে রয়েছে, সেই যে বরাবর কিন্তু গোলাগুলি চলছে। এই মুহূর্তে ভারী গোলাগুলি পাকিস্তানের তরফ থেকে শুরু হয়, তার কিন্তু পাল্টা জবাব বিএসএফ এই মুহূর্তে দিচ্ছে, এরকমটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। এবং এই মুহূর্তে যা পরিস্থিতি সেখানে যেহেতু পুরোটাই কিন্তু তোমার অন্ধকার করে দেওয়া হয়েছে, পুরো পশ্চিম ভারত ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে সতর্কতামূলকভাবে, এবং প্রত্যেকটি রাজ্যের যারা প্রশাসনিক কর্তারা রয়েছেন, পুলিশ কর্তা থেকে শুরু করে জেলা শাসক, প্রত্যেকেই কিন্তু যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন যে তারা যেন এই মুহূর্তে ঘরে থাকেন এবং আতঙ্কে নয়, সতর্ক যেন থাকেন, সেরকম কিন্তু বার্তা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি প্রশাসনিক স্তরে আমরা যে খবর পাচ্ছি, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বিএসএফ কে বার্তা দেওয়া হয়েছে তারা যেন কড়া জবাব দেয় পাকিস্তানের এই যে সিজফায়ার ভায়োলেশন, সেই ভায়োলেশন যেন কড়া জবাব দেয়। এর পাশাপাশি আমাদের এডিএস এয়ার ডিফেন্স সিস্টেমও তৈরি রয়েছে এবং সেনাকেও কিন্তু জবাব দিতে বলা হয়েছে। এবং এর পাশাপাশি আরো একটা খবর, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কিন্তু বৈঠক করছেন, তার বাসভবনে বৈঠক করছেন, একের পর এক বৈঠক করছেন।
অর্থাৎ এই মুহূর্তে আরো একটি বড় খবর, প্রধানমন্ত্রী তার বাসভবনে বৈঠক করছেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি এই মুহূর্তে কোথায় কোথায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। আমি আসবো সম্রাট তোমার কাছে আবারও। জয়সলমের, রাজস্থানের জয়সলমেরের সংঘর্ষ বিরতি লঙ্ঘন, বারমের, রাজস্থানের বারমেরের সংঘর্ষ বিরতি লঙ্ঘন, শ্রীনগর, জয়সলমের, যেমনটা বলছিলাম আপনাদেরকে, ফিরোজপুর, বারমের, রাজস্থানের বারমেরের সংঘর্ষ বিরতি লঙ্ঘন, এই সমস্ত এলাকাগুলিতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। প্রায় 9টি শহরকে টার্গেট করা হচ্ছে। সম্রাট,
পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে 11টা জায়গা লক্ষ্য করে পাকিস্তান ড্রোন চার্জ করেছে, অর্থাৎ 11টা ভারতের,
11টা জায়গা। বেশ,
কিন্তু প্রত্যেকটাই তাদের যে চেষ্টা সেটা কিন্তু বিফলে গেছে। এখনো পর্যন্ত আমাদের দর্শকদের বলবো, পাকিস্তানের যে হামলার চেষ্টা প্রত্যেকটাই বিফলে গেছে। এখনো পর্যন্ত সমস্ত জায়গাতে ড্রোনগুলিকে ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম তা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে, ড্রোনগুলিকে সম্পূর্ণ ভূপতিত হয়েছে ড্রোন। এই মুহূর্তে যে খবর আসছে, কাশ্মীরের এলওসি এবং আইবি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল এবং ইন্টারন্যাশনাল বর্ডার, এই অঞ্চলটাতে এখন ভারী মাত্রায় কিন্তু গোলাগুলির খবর আসছে। সেখানে পাকিস্তানের সেনার পক্ষ থেকে সিজফায়ার লঙ্ঘন করে একদম এলোপাতাড়ি গুলি ছোড়া হচ্ছে।
একদমই সম্রাট, আমি আসবো তোমার কাছে, আবারও আসবো সম্রাট, আমি এই সমস্ত খবর নিয়ে আমরা থাকবো। আপনাদেরকে জানিয়ে রাখি রাত্রি 10টা পর্যন্তও সরকারিভাবে পাকিস্তানের সংঘর্ষ বিরতি ইস্যুতে কেন্দ্রের তরফে কিছু জানানো হয়নি। তবে গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী এক্সে লেখেন, বেশ কিছু ড্রোন দেখা গেছে, এলাকায় ব্ল্যাক আউট করা হয়েছে। হর্ষ সাংভি তিনি লিখছেন, বেশ কিছু ড্রোন দেখা গেছে, এলাকা ব্ল্যাক আউট করা হয়েছে। চলে যাবো সম্রাটের কাছে। সম্রাট,
হ্যাঁ, একদমই। দেখো, যেটা বারবার বলা হচ্ছিল যে গত 2-3 দিন ধরে পাকিস্তান একের পর এক কিন্তু আক্রমণ করছে, বারবার তাদেরকে ভারত কিন্তু জবাব দিচ্ছে, এবং সেটা শুধুমাত্র জবাব বললে ভুল হবে, যোগ্য জবাব, একদম কোমর ভেঙে দেওয়া জবাব কিন্তু দেওয়া হচ্ছে। কিন্তু তবুও কোথাও যেন তারা থামতে রাজি নয়। তারা বোধহয় একটা চরম সংঘাতের কথাই ভাবছে। বারবার ভারত যেখানে মানবতার কথা বলছে, বারবার যেখানে ভারতের পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে যে আপনারা থেমে যান, আমরা আক্রমণ করছি না, আমরা শুধু প্রত্যাঘাত করছি, কিন্তু তবুও পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু আক্রমণ থামানো হচ্ছে না। দুটো দিক যদি তুমি দেখো, একদিকে ভারত যেখানে একদম নির্দিষ্ট লক্ষ্যে প্রত্যাঘাত করছে যাতে সাধারণ মানুষ, পাকিস্তানের সাধারণ যারা সিভিলিয়ান তাদের যাতে ক্ষতি না হয়, সেই কারণে একদম নিখুঁত নিশানায় কিন্তু প্রত্যাঘাত করা হচ্ছে। সেটা কখনো জঙ্গিদের ঘাঁটি, কখনো পাকিস্তানের যে এয়ারবেস সেখানে, কিংবা
একদমই সম্রাট, এই সমস্ত ইস্যুগুলো তো রয়েছে, কিন্তু তার থেকে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়টা হয়ে দাঁড়ালো এই মুহূর্তে বিশ্বের সব থেকে শক্তিশালী যে মানুষটা ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি সম্পূর্ণভাবে দুটো দেশের মধ্যে মধ্যস্থতা করে কিছুক্ষণ আগে দাবি করলেন যে দুটো দেশই সংঘর্ষ বিরতিতে সম্মতি জানিয়েছে। তার মানটা রইল কোথায়, তার মুখটা রইল কোথায়? পাকিস্তান তো তার মুখে চুনকালি লাগিয়ে দিল।
একদমই একদমই পাকিস্তান তার মুখে চুনকালি লাগালো, যেটা আমরা বারবার বলছিলাম যে যেই সময় ডোনাল্ড ট্রাম্প এক্সপোস্টে তিনি লিখলেন যে তিনি গভীর রাত পর্যন্ত দুই দেশের যারা শীর্ষ নেতা রয়েছেন তাদের সাথে কথা বলেছেন এবং তার ফলে দুই দেশের নেতারাই সিজ ফায়ার অর্থাৎ এই যে অস্ত্র চলাচল চলছে তাতে বিরতির জন্য তারা সম্মত হয়েছেন। এবং সেই মতো আমরা দেখলাম ভারতের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে জানানো হলো যে আমরা বিকেল 5টা থেকে সিজ ফায়ার করছি এবং তিন সেনা অর্থাৎ বায়ুসেনা, স্থলসেনা এবং জলসেনা, তিনটে নৌবাহিনী, তিন বাহিনীকেই এরকম জানিয়ে দেওয়া হয়েছে তারা এই মুহূর্তে কোন রকম অ্যাক্টিভিটি করবে না। কিন্তু পাকিস্তান তো পাকিস্তানি, তারা যে কারো কোনো কথা শোনে না, তারা যে জঙ্গিদেরই একমাত্র কথা শোনে, সেইটা আবার প্রমাণ হয়ে গেল 2-3 ঘন্টা যেতে না যেতেই। প্রত্যেকটা সেক্টর ধরে ধরে তাদের সঙ্গে যে ভারতের বর্ডার রয়েছে প্রত্যেকটা সেক্টর ধরে ধরে তারা ড্রোন আক্রমণ করা শুরু করলো, কোথাও গুলি চালানো শুরু করলো। এই জায়গাতেই
এবং ওমর আব্দুল্লাহ টুইট, সম্রাট, ওমর আব্দুল্লাহ টুইট, ওমর আব্দুল্লাহ বলছেন একের পর এক শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, কিসের সংঘর্ষ বিরতি হয়েছে?
একদমই শ্রীনগরের
কোথাও সংঘর্ষ বিরতি হয়নি, ওমর আব্দুল্লাহ নিজে জানিয়ে দিচ্ছেন।
খবর বলি যে এইমাত্র আর্মির তরফ থেকে একটা জানানো হচ্ছে যে সমস্ত ড্রোন এই মুহূর্তে ডাউন করা হয়েছে, পাকিস্তানের সমস্ত ড্রোন, যে আর্মি সোর্সেস থেকে একটা খবর আসছে যে সমস্ত ড্রোন এই মুহূর্তে ডাউন করা হয়েছে এবং পাকিস্তান যে সিজফায়ার করে শেলিং করছিল সেই পরিমাণটাও কিছুটা কমানো হয়েছে, অর্থাৎ পাকিস্তানের সেনাদেরও কিছুটা পেছনে ঠেলে দেওয়া হয়েছে। এই মুহূর্তে এরকম এখনো এই মুহূর্তে খবর আসছে এবং আরো আমরা অপেক্ষা করছি যে আরো কি কি আপডেট আসে। এই মুহূর্তে কিন্তু এই যে বড় খবর আর্মির তরফ থেকে সোর্সে পাওয়া যাচ্ছে যে সমস্ত ড্রোন তারা ইন্টারসেপ্ট অর্থাৎ নিষ্ক্রিয় করেছেন এবং এলওসিতে এই মুহূর্তে পাকিস্তানের তরফ থেকে যে ভারী মাত্রায় গোলাগুলি চলছিল তার যোগ্য জবাব ভারত দিয়েছে এবং পাকিস্তানের সেনাকে কিছুটা পেছনে ঠেলে দিয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ সম্রাট। সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সম্রাট দাস।